সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যে স্থান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাটে আমার বাটিক শাড়ি শোরুমে। এখানে বিভিন্ন রেঞ্জের বাটিকের শাড়ি ও প্রিন্টের শাড়ি আপনারা খুবই সুলভ মূল্যে পাইকারিতে পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইসে। আমার এখান থেকে শাড়ি নিলে আপনারা খুবই লাভবান হতে পারবেন। এই যে শাড়িগুলো প্রিন্টেড আপনাদেরকে দেখাচ্ছি 300 টাকা করে। এই শাড়িগুলো পাচ্ছেন 450 টাকা করে ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো পাচ্ছেন বয়েলের ভিতরে 350 টাকা করে। এই শাড়িগুলো পাচ্ছেন মিঠাই শাড়ি 500 টাকা করে। 500 টাকার বিনিময়ে শাড়িগুলো আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই শাড়িগুলো আমার কাছ থেকে পাচ্ছেন 340 টাকার বিনিময়ে বাটিকের শাড়ি। খুবই সুন্দর সুন্দর বাটিকের শাড়ি, গরমের আরাম, পরে খুব আরাম পাবেন। সুতার কাউন্ট 40-60, 50-60 সুতার কাউন্ট। এই যে শাড়িগুলো পাচ্ছেন 340 টাকার বিনিময়। এই শাড়িগুলো পাচ্ছেন 270 টাকার বিনিময়, 270 টাকা করে পাচ্ছেন এই শাড়িগুলো। এই শাড়িগুলো পাচ্ছেন 400 টাকা করে ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো পাচ্ছেন 480 টাকা করে মোমবাটিকের ভিতরে। এই শাড়িগুলো পাচ্ছেন 550 টাকা করে। এগুলো পাচ্ছেন 600 টাকা করে। এগুলো পাচ্ছেন 650 টাকার বিনিময়ে।
আসসালামু আলাইকুম।
এই শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। এই যে শাড়িগুলো, কত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই সুলভ মূল্যে। আপনারা এই শাড়িগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যান। দেশে ও দেশের বাইরে যে যেই স্থান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমার মোবাইল নাম্বারটা হলো 01924530692। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা এবং মেসেঞ্জার করা এবং ইমো করা আছে। আপনারা এই নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পণ্য ক্রয় করতে পারবেন। আমার কাছ থেকে পণ্য নিলে নিম্নে 5000 টাকার পণ্য ক্রয় করতে হবে। 1020 টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব, ওইখান থেকে টাকা দিয়ে তুলে নেবেন। আমরা দেশের 64টি জেলা এবং থানায় আমাদের পণ্যগুলি দিয়ে থাকি অনলাইনের মারফতে। আপনারা অনলাইনের মারফতে আমার এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা।